আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সুস্থতা দান করেছেন, আল্লাহ তাআলার ইবাদত করার জন্য তৌফিক দান করেছেন এবং ওই রকমের পরিবেশ তৈরি করে দিয়েছেন। তার জন্য সকলেই সমস্ত অবস্থায় সকল সময় মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করব, আলহামদুলিল্লাহ। একজন ব্যক্তি প্রশ্ন করেছেন, অনেকেই বলে ফরজ নামাজের পরে সম্মিলিত মোনাজাত করা বিদআত, অনেকেই বলেন ফরজ নামাজের পরে সম্মিলিত মোনাজাত করতেই হবে, এই ক্ষেত্রে আপনার মতামত কি? যারা আমাকে দেখতেছেন, আমার কথা শুনতেছেন, প্রত্যেকের কাছে আমার অনুরোধ রইল, যেহেতু ফরজ নামাজের পরে দোয়া কবুল হওয়ার সময়, এই ক্ষেত্রে আপনারা ফরজ নামাজের পরে তাসবিহ তাহলিল পাঠ করার পরে অবশ্যই অবশ্যই দোয়া করবেন, আল্লাহর কাছে চাইবেন, কান্নাকাটি করবেন। আসুন সম্মিলিত মোনাজাতের বিষয় নিয়ে। সম্মিলিত মোনাজাতের অনুমতি আছে এবং একা না সম্মিলিত এই ব্যাপারে কোনো হাদিস নেই। সম্মিলিত মোনাজাত করতেই হবে এরকম কোনো হাদিস নেই, এমনকি সম্মিলিত মোনাজাত করা যাবে না এরকম কোনো হাদিস নেই। তবে ফরজ নামাজের পরে দোয়া কবুল হওয়ার সময় আপনি দোয়া করেন, সম্মিলিত করেন, একা একা করেন, দোয়া করেন, দোয়া করতেই হবে যদি এই কথা কেউ মনে করে তাহলে বেদাত হয়ে যাবে। আর যদি কেউ বলে দোয়া করাই যাবে না বেদাত, তবু এই কথাটা বলাও বেদাত হয়ে যাবে। কেন বেদাত শব্দটা আছে কোন হাদিসে? আর দোয়া করতেই হবে, সম্মিলিতই করতে হবে, এই কথাটা আছে কোন হাদিস? অর্থাৎ আপনি সম্মিলিত করলে অসুবিধা নেই, না করলে অসুবিধা নেই। তবে আমার কাছে ফরজ নামাজের পরে উচ্চ আওয়াজে দোয়া করাটা ঠিক নয় বলে মনে হয়। কেন? কারণ অনেকেই 2 রাকাত, 3 রাকাত, 1 রাকাত পায় না নামাজ, পরে তারা দাঁড়িয়ে বাকি নামাজ আদায় করে ফরজ সালাতের পরে, সম্মিলিত সালাতের পরে।
অনেকে এক দুই রাকাত পায় না, ওই নামাজগুলি আদায় করে। এই ক্ষেত্রে জোরে দোয়া করলে তাদের নামাজের সমস্যা হয়, যার কারণে এটা না করাটাই উত্তম। দোয়া করবেন অবশ্যই আস্তে আস্তে, আল্লাহ তাআলা আস্তে আস্তে দোয়া করলো শোনেন, জোরে করলো শোনেন, অতঃপর আস্তে আস্তে করাটাই উত্তম আমি মনে করি। সম্মিলিত মোনাজাত করলে করতে পারেন, না করলে না করেন, এটা নিয়ে কোনো বাড়াবাড়ি করা যাবে না। করা যাবে না এই কথাটাও বলা যাবে না, করতেই হবে এই কথাটাও বলা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, আমিন।